So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে কিভাবে প্রেমিক প্রেমিকা যদি বশীভূত করতে চান, ওটা হচ্ছে প্রেমিক প্রেমিকা আনয়ন, মানে বশ করে নিজের সামনে উপস্থিত করতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করলাম। তাতে যদি আপনারা ভিডিও দ্বারা কাজ করেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য সরাসরি এই নাম্বারে কল দিতে পারেন, ইমো না, শুধুমাত্র কলে কথা বলতে পারবেন এই নাম্বারে, ঠিক আছে? তো আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। এবং স্ক্রিনে আমি নকশাটা সুন্দর যে বই থেকে নিয়েছি, সেটা আমি স্পষ্টভাবে দিয়ে দিয়েছি, কারো কোনো বুঝতে অসুবিধা নেই। তো নকশাটা যেভাবে আছে, নকশাটা হচ্ছে টোটাল 16টা ঘরের, ঠিক আছে? তো এটা হচ্ছে আতশি নকশা। আতশি নকশা মানে যে নকশাগুলো জ্বালানো হয় সেগুলো হচ্ছে আতশি নকশা। আতশি নকশা দ্বারা যদি কাজ করেন আর একবার যদি মানে আপনি ঠিকঠাক মতো কাজ করতে পারেন, 100% হবে। চন্দ্র মাসের প্রথম শনিবার, অর্থাৎ আরবি মাসের প্রথম যে শনিবার, সপ্তাহে যে প্রথম শনিবার, ওই শনিবার দিনে আপনি এই নকশাটা সাতটা লিখবেন। নিচে যেইভাবে লেখা আছে, অমুকের কন্যা, অমুকের পুত্র, অমুকের মহব্বতে পড়ুক, ঠিক এইভাবে নাম সহ, তার মায়ের নাম সহ নামটা লিখবেন প্রত্যেকটা নকশা শেষে। প্রতিদিন একটা করে আপনি যদি সরিষার তেলে জ্বালাতে হবে একটা মাটির প্রদীপ। মাটির প্রদীপ আপনি কোনো মাটির দোকানে, ওই যে মাটির হাঁড়ি পাতিল যেই দোকানে পাওয়া যায়, ওইখান থেকে কিনে নিয়ে আসতে পারেন। প্রদীপ ব্যতীত হবে না, আগেই বলছি। প্রেমিকার বাড়ির দিকে মুখ করে ফিরে জ্বালাতে হবে, অর্থাৎ তার বাড়ি যদি পূর্ব দিকে হয়, পূর্ব দিকে মুখ ফিরাবেন, পশ্চিম পশ্চিম, এইভাবে তার বাড়ির দিকে মুখ ফিরে প্রতিদিন একটা করে প্রদীপ জ্বালাবেন, ওই তাবিজটা সরিষার তেলে ভিজিয়ে। আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবে যদি আপনি 7 দিন যদি ঠিকমতো করতে পারেন, আপনার যদি নিয়ত ঠিক থাকে, অন্তরে যদি সত্যিকার তার প্রতি যদি ভালোবাসা থেকে থাকে, এবং ওই মহিলা বা ওই প্রেমিকা যদি আপনার বা প্রেমিক প্রেমিকা যদি অন্য কারোর সাথে যদি তার বিয়ে না হয়ে থাকে, তাহলে 100% কাজ করবে। কোনো অবৈধ উদ্দেশ্যে বা অবৈধভাবে যদি করতে চান, তাহলে এটা কোনো রেজাল্ট আসে না। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।